শতাংশে আমি প্রায় এক মণ করে কাটছি সপ্তাহে, শতাংশে এক মণ। আপনার মনে করেন একশো শতাংশ জমি যদি শতাংশে আমি দশ কেজি করে ধরছি, দশ কেজি করে ধরার পরে দেখা গেছে তাতে আপনার প্রায় পাঁচশো কেজির উপরে লতি হয়। যদি আপনার পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকা বা তিরিশ টাকা দর থাকে, তাও আপনি এক বছরে প্রায় দশ থেকে পনেরো লাখ টাকা বিক্রি করতে পারবেন।
এই মুহূর্তে রয়েছি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার বায়লাখালী গ্রামে। এর আগেও আপনাদের একটি প্রতিবেদন দেখিয়েছিলাম যে লতিরাজ বাড়ি কচু একের একটি প্রতিবেদন দেখিয়েছিলাম। অনেক দর্শক বন্ধুরাই আমাদেরকে কমেন্ট করেছেন এবং জানতে চেয়েছেন এই কচু চাষাবাদ সম্পর্কে বিস্তারিত আরো কিছু ভিডিও দেওয়ার জন্য অনুরোধ করেছেন। সেই অনুরোধ অনুযায়ী আমরা এই মুহূর্তে রয়েছি যে বিকাশদার এই কচু খেতে। আসলে তার যে এই উন্নত জাতের এবং ভালো মানের কচু চাষ এবং লতি চাষ এই সম্পর্কে আরো আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং ধারণা দেবো, সেই সম্পর্কে কথা বলবো এখন আমি এই যে চাষি উদ্যোক্তা বিকাশ দার সাথে। আসলে বিকাশ দা, আপনাদের একটু বলবেন যে দর্শক বন্ধুরা তো অনেকেই জানতে চেয়েছে, ওই ভিডিওতে অতটা বিস্তারিত আসলে তারা পায়নি। আসলে এই যে লতিরাজ বাড়ি কচু এক, আসলে কি কি এর মধ্যে গুণাগুণ আছে, কি কিভাবে চাষ করবে তারা?
এই বাড়ি কচু, এটা লতিরাজ বাড়ি কচু এক, এটার বৈশিষ্ট্য বা এটা চাষ যারা করতে চায় এটা করতে পারবে, কোনো সমস্যা নাই। আর এই চাষটা হইলো আপনার এটা এই নিচে দেখেন, এটার বৈশিষ্ট্য দেখেন, এই প্রতিটা কান্ডে থেকে লতি বের হয়, প্রতিটা কান্ডে থেকে লতি বের হয়। প্রত্যেকটা লতি হইলো আপনার দুই হাত আড়াই হাত পর্যন্ত হয়, আড়াই হাত পর্যন্ত হয়। এটা আপনার সপ্তাহে অনেক টাকা ইনকাম করা যায়। এবং এবং এই যারা এই চাষ করবে, কিন্তু যারা চারা নেবে আমার কাছ দিয়ে ট্রেনিং দিয়ে তারপর চারা নিতে হবে, নাইলে আমি চারা বিক্রি করি না, করি না এই কারণে। এটা রইলো আপনার চারা নিবে, তারা চাষবাস করবে না, চাষবাস এরা করতে চায় না, করবে না। এরা করে কি নিয়ে লাগাই থইলেই আল্লাহর রাস্তায় হয়ে থাকে না। এটা শ্রম দিতে হবে, এটাকে ভালোবাসতে হবে, ভালোবাসলে সফলতার মুখ দেখতে পাবে। এটা ভালোবাসবে, সফলতার মুখ দেখতে পারবে। আর এটা রোগবেলাই নাই বলতেই চলে। এটা যে লাগাবে ভালোভাবে পরিচর্যা করতে পারলে সে স্বাবলম্বী হবেই, সে স্বাবলম্বী হবেই। আর এটা তো বিখ্যাত একটা লতি চাষ, এটার জাত নির্ণয় করতে হবে। ভালো জাতের চারা সংগ্রহ করতে হলে আসতে হবে, এখানে চারা আছে, ভালো জাতের চারা আছে। আর এটার বৈশিষ্ট্য তো এই, এটা লাল এই কাঠটা হলো বৈশিষ্ট্য, এটা ভালো মানের একটা চারা আমাদের কাছে পাওয়া যায়। আর এটা একটা লাভজনক, এটা আপনার সবসময় লাভজনক থাকে। আর এটা হইলো আপনার দেখেন প্রতিটা কান্ডে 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 লতির পর্যাপ্ত পরিমাণ।
দাদা, এখন মূল বিষয় হয়েছে যে আমরা তো দেখছি যে অনেক লতি হয়েছে, এই হয়েছে, ঠিক আছে। আসলে এইটা কবে নাগাদ আসলে লাগায় এবং কিভাবে কি কতদিন থাকে?
এটা হইলো এক বছর থাকবে, এটার বয়স জীবনকাল হ্যাঁ এক বছর থাকবে।
একটি গাছ এক বছর থাকে।
লাগান থেকে হলো পঁয়তাল্লিশ দিনে লতি হারভেস্টার করতে পারবে। এটা হলো শুকনায়ও লাগাইতে পারবে এবং পানিতেও লাগাইতে পারবে, কাদা করে কাদা করে একদম সারি দিয়ে লাগাবে এবং শুকনায় ধুলমাটির উপরে ই করে কোদাল দিয়া ই করে লাগাবে, লাগানোর পর পানি দিবে, কান্দি কেটে দেবে না, সোজা আলচইয়া সমান রাইখা তারপরে লাইন দিয়া কোদাল দিয়ে গোড়া গোড়া দিয়ে কোপাই কোপাই গাড়ি রাখবে।
কান্দি কেটে দেবে নাকি?
গাড়ি রাখার পর তারপর সেচ দিয়ে দেবে। যাদের একটু উঁচু জায়গা, আর যাদের একটু নিচু তারা হলো ইরি ধান চাষের মতো চাষ করবে, পেহি করে পেহি করে, এবং সমান রাখতে হবে, এই জায়গাটা রাখতে হবে সমান।
উঁচু জায়গা
এক কুল দিয়ে পানি ছাড়লে আর এক পাশে একটা সমানভাবে পানি যাবে।
পানি যাবে।
হ্যাঁ, এক ইঞ্চি পানি থাকবে সব সময়, এক ইঞ্চি পানি থাকবে।
হুম
আর এবং এইভাবে লাগাবে, আর কোনো এই নেই। আর আপনার মনে করেন কিছু সার দেবে, সার দেবে ফসফেট, ইউরিয়া, পটাশ, এই তিনটে দিয়া লাগাবে।
হ্যাঁ, কি কি সার দেবে দেবে? হুম, কতদিন পর পর এই সার দেবেন?
সার দেবে পনেরো দিন পর পরে, পনেরো দিন পর পরে সার দিবে, এইটা দিয়ে লাগাবে।
পনেরো। হ্যাঁ
তারপরে দেখা গেছে দুই পাতা ছাড়বে, দুই পাতা ছাড়ার পর নতুন শিকার করবে, তখন ইউরিয়া দেবে, ইউরিয়া দেবে, কিছু সালফার এইসব মিলিয়ে দিয়ে দেবে।
হ্যাঁ
দেওয়ার পরে সেচ দেবে, সেচ দেওয়ার পরে দেখো যখন চার পাতা হবে, চার পাতা হইলে তখন একটু সার দিবে, যেমন ইউরিয়া, ফসফেট মিলাইয়া পটাশ মিলাইয়া দিবে। দেওয়ার পরে যে ছয় পাতায় লতি ছাড়বে, লতি ছাড়ার পরে প্রথম লতি ছাড়ার পরে চারা ছাড়বে, কিন্তু চারা ছাড়লে ভয় পাবে না, চাষিরা ভয় পাবে না, ওই চারাগুলো সব কাইটে ফালাই দেবে, ক্ষেত থাকবে পরিষ্কার, আগাছা মুক্ত, ওই গাছটাই থাকবে।
হুম হুম
তারপরে দেখা গেছে ষাট দিনের দিন লতি লম্বা লম্বা হবে, তখন হারভেস্টার করা ধরবে। প্রথম চিকুন লতি ছাড়ে, চিকুন লতির বাজারেও অনেক চাহিদা, চিকুন ছাড়ে, ছাড়ার পরে আপনার ওই লতিটা হারভেস্টার করিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে যত গাছ বাড়বে তত লতি বাড়বে। পঁয়তাল্লিশ দিন থেকে লতি হারভেস্টার করবে, হারভেস্টার করার পরে যখন কাঠটা আস্তে আস্তে বড় হবে, একটানা আট মাস লতি দেবে, একটানা আট মাস। শতাংশে আমি প্রায় এক মণ করে কাটছি সপ্তাহে, শতাংশে এক মণ। তাহলে যদি দশ শতাংশ জায়গা থাকে দশ মণ, তাহলে যদি দু হাজার টাকা করে মণ হয় তাহলে দশ মণে কুড়ি হাজার টাকা। তা আমি যদি সপ্তাহে কুড়ি হাজার টাকা আমি পাই, পাইলে তো আর বাইরে আমার গাড়ি চালাইতে হয় না, আর বাইরে যাওয়ারও দরকার নেই। যখন আমার এক একর থাকবে তখন তো আমার সপ্তাহে এক লাখ টাকা আয় করা সম্ভব হয়। কিন্তু কৃষিকাজকে কেউ ছোট করে না, ছোট করা উচিত না। যে কৃষিকাজটা সুন্দরভাবে সবাই করলে একদম দেশটাও ভালো থাকবে, সবাই ভালোভাবে চলতে পারতে পারবে, খাইতে পারবে। আর একটা জিনিস আপনাদের দেখাই, এই যে কাঠটা, আমি কাঠটা এই এই কাঠটা যখন এই একটু কাঠ হয়েছে, হওয়ার পরে এই এই আমি মাটি দিয়ে দিলাম, এই যে শিকড়টা যখন মাটিতে এটা ঢুকবে তখন গাছটা শক্তি পাবে। শক্তি পাইলে দেখা গেছে এই লতি মোটা হবে, আরো মোটা হবে। এখন তো এই শক্তি পায় না, এই কিছুদিন আগে দিছি, এখন শক্তি পাই যাবে। এই কাঠটা যখন হ্যাঁ শিকড়টা ঢেকে দিতে হবে।
ওই শিকড়টা ঢেকে দিতে হবে।
আর কাঠটা যখন এই পর্যন্ত হবে, এই পর্যন্ত এক হাত দেড় হাত পর্যন্ত হয়, তখন লতি আর ছাড়বে না, তখন ওই কাঠটা বিক্রি করে দেবে।
হুম,
এক এক বছর থাকবে, এক বছর পরে এই কাঠটা বিক্রি করে দেবে। কাঠটা বিক্রি করলেও দেখা গেছে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ভালো বাজার থাকলে ষাট টাকা, আশি টাকাও বিক্রি হয়।
আস্ত কচুরের কাটা যেটাকে বলি আমরা, এই পুরো একটা কচু আপনার কাছে ত্রিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারে আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, এই যে চাষাবাদ পদ্ধতি বললাম, একটা কচু এক বছর সে মানে কচুর লতি দেয় কত, তিন মাস না চার মাস?
কচুর লতি একটা না আট মাস দিবে।
একটা না আট মাস কচুর লতি দেবে।
হ্যাঁ, আট মাস নয় মাস ভালো যদি ই করতে পারে তাহলে দেখা গেছে দশ মাসও দিবে বা বছরও দিয়ে দেয়। যেখানে কচুটা হারভেস্টার করবে, বিক্রি হয়ে যাবে, লতির প্রোডাকশন কমে যাবে, তখনও দুইটা তিনটা এরকম লতি গাছে ছাড়বে, তখনও ছাড়ে।
হ্যাঁ,
তখনও ছাড়ে। দেখা গেছে ওই যদি নাই করে যে আমি কচু বেচলাম না, আমি লতিই বেচবো, তখনও দেখা গেছে আপনার দশ শতাংশ জায়গায় যদি লতি টোকায়, তারপরে দেখা গেছে চল্লিশ কেজি পঞ্চাশ কেজি এক মণ হয়ে যায়। তা এক মণ হইলে দু হাজার টাকা আমি পাইলাম। এরকম করিয়া সারা বছর বেচা যাবে, আস্তে আস্তে গাছটা নিচে যাবে, পরে কাঠ বেচতে বিক্রি করতে পারবেন। আর যদি কাঠটা সবল রাখে, না লতি আমি আর বিক্রি করবো না, কাঠটা এখন অনেক দাম, তাহলে কাঠ বেচছেও দেখা গেছে এই এই জায়গাটায় আমার চার হাজার কচু আছে, চার হাজার যদি দশ টাকা করে বেশি আমি সর্বোচ্চ কমে দিলাম, দশ টাকা বেচলাম, তাহলে চার হাজারে চল্লিশ হাজার টাকা এই গেল।
কচু হচ্ছে। হুম
যদি বিশ টাকা বেচলাম আশি হাজার আইলো, যদি তিরিশ টাকা বেচলাম তাহলে তো এক লাখ বিশ হাজার টাকার কাছাকাছি আইয়ে গেল।
কচু এসে পারবে।
হ্যাঁ, এই যাবে।
তাহলে এই এক একরে আমার একটা হিসাব জানতে, এক একরে আসলে কয় টাকা ইনভেস্ট করলে কয় টাকা আমার বছর ইনকাম হইবে?
এক একর হইলো, এক একর হইলো পাঁচ জ্যৈষ্ঠ জায়গা, পাঁচ জ্যৈষ্ঠ একশো শতক জমি, একশো শতক জমি এক একর জায়গায়। এখন যদি এক একর জায়গায় আপনি ইনভেস্ট করেন, পুরো প্রজেক্ট করেন, তাহলে লতি হারভেস্টার পর্যন্ত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ যাবে আপনার বেচা বিক্রি। যদি লতি বেচেন, কচু বেচেন, দেখা গেছে লতি বেচ বিক্রি করলে আপনি শতাংশে যদি আমি এক মণ না, শতাংশে আমি দশ কেজি করে ধরলাম, তাহলে একশো শতাংশে কত টাকা হয়? যদি আপনার মনে করেন একশো শতাংশ জমি যদি শতাংশে আমি দশ কেজি করে ধরছি, দশ কেজি করে ধরার পরে দেখা গেছে তাতে আপনার প্রায় পাঁচশো কেজির উপরে লতি হয়। যদি আপনার পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকা বা তিরিশ টাকা দর থাকে, তাও আপনি এক বছরে প্রায় দশ থেকে পনেরো লাখ টাকা বিক্রি করতে পারবেন।
আসলে শুনলেন যে বিকাশদার হিসাব, যে এই লতিরাজ বাড়িকচু এক চাষে যে তিনি স্বাবলম্বী হচ্ছেন এবং তার হিসাব নিকাশটাও আপনারা শুনলেন। আসলে আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।